আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো অবশ্যই আপনাদের জন্য আজকে কি কি কালেকশন করেছি আমরা, আর অবশ্যই আপনাদের জন্য সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য অনেক বড় প্রিপারেশন নিয়েছি। আর এই যে দেখেন আমাদের আজকে হিউজ পরিমাণ কালেকশন আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন সব আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন তো। এই যে দেখেন তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে লাক্সারি পার্টি ওয়ার্কের কালেকশন। এগুলো প্রত্যেকটা আমাদের একদম হিউজ, মানে কি বলবো ভাই, একদম নতুন নতুন শিপমেন্টগুলো চলে আসছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার চমৎকার কালার এবং কি কোয়ালিটিফুল ডিজাইনের ড্রেসগুলো দেখেন, সবগুলো আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন। এই যে দেখেন, দেখছেন সবগুলো কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর কিন্তু এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতরেও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনাদের জন্য অফারের কালেকশন করা হয়েছে। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা এই লাক্সারি কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। পার্টি ওয়ার্কের কালেকশন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এই যে দেখেন জরি সুতা দিয়ে কাজ করা এবং কি লাক্সারি শিফনের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখছেন প্রত্যেকটা ডিজাইন এবং কি কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে সুতি সুতি প্যাটেলের কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমরা আপনাদের জন্য অফার রেখেছি। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন প্রত্যেকটা প্যাটেল এবং কি জয়পুরি প্যাটেলের কালেকশনের উপরেও কিন্তু আমাদের অফার রয়েছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই কিন্তু হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলাই হচ্ছে কিন্তু আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন। আর এই যে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের আপনাদের জন্য করা হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা তো অবশ্যই বলে দিছি, তো সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে সবাই একটু ভিজিট করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।